নিপা অনেক ভেবে চিন্তেই এবার সিদ্ধান্ত নেবে, কিন্তু সিদ্ধান্তটা কি কারো বিরুদ্ধে যাবে? দেনা পাওনা নাটকে ৬৩ নম্বর পর্বে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন আর ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কী অবস্থা সবার, কেমন আছেন? cinemawala entertainment নিবেদিত দেনা পাওনা নাটকের ৬৩ নম্বর পর্বটি কবে প্রচারিত হবে এবং আগামী পর্বে কি কি ঘটতে পারে তাই নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। যারা যারা নাটক ভালোবাসে, নতুন পর্বের আপডেট পেতে চান, তারা অবশ্যই অবশ্যই এই মুহূর্তে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকেই জানেন আজকে আপলোড হয়ে গেছে দেনা পাওনা নাটকের ৬২ নম্বর পর্বটি। খায়রুল এবার চুপ থাকবে না, তার কথায় কেঁপে উঠবে মৌয়ের বিশ্বাস। মৌয়ের সাথে যে শহীদ চালাকি করে সে বুঝে গেছে। শহীদ যেন আগেই বুঝে ফেলেছে কিছু একটা ঘটতে পারে, তাই সে এবার চাল দেবে ধীরে আর নিঃশব্দে। একটা ফোন কল, একটা অপ্রত্যাশিত মুখোমুখি, সবকিছু উল্টে দিতে পারে মুহূর্তেই পরিবারের সবাইকে। যেখানে শেষ হয়েছিল আগের রাতের গল্প, সেখান থেকেই শুরু আজকের অগ্নি পরীক্ষা। নিপার নীরব চোখ যেন বলে দিচ্ছে সব, তবুও সে চুপ কেন? কোনো না কোনো রহস্য তো অবশ্যই রয়েছে এর মধ্যে। খায়রুল জানে ভুলটা তার, কিন্তু ভুলটা সে শুধরাতে চায় না। অহংকার আর ব্যথার মাঝখানে আটকে গেছে সে। শহীদের মুখোমুখি এখনও হাসি, কিন্তু সেই হাসির আড়ালেই লুকিয়ে আছে অজানা কিছু ষড়যন্ত্র। দেনা পাওনা নাটকের ৬৩ নম্বর পর্ব আগামী মঙ্গলবার দুপুর ১২টার সময় cinemawala entertainment official YouTube চ্যানেলে আসছে। সঙ্গেই থাকুন, তার জন্য এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং মৌ সব কিছু শুনে সব দেখেছে, কিন্তু কিছু বলেনি। তবুও আজ তার নীরবতাই হতে পারে এক বোমা, যা বদলে দেবে সম্পর্কের হিসেব। একটি সিদ্ধান্ত, একটি প্রকাশ, কাকে ভাঙবে কাকে গড়বে, এই তার অবস্থা। দেনা পাওনা নাটকের ৬৩তম পর্বটি আজ নতুন মোড়, যেখানে সত্য চাপা, সম্পর্ক হুমকির মুখে আর ভালোবাসা পরীক্ষার মাঝখানে। নাটকের আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন।